নমস্কার, কেমন আছেন সবাই? এই বলেই রোজ ব্লগ শুরু করি, কিন্তু আজ নমস্কার বললেও কেমন আছেন সবাই এইটা ঠিক জিজ্ঞেস করতে মন চাইছে না, ইচ্ছে করছে না। আজ যে পরিস্থিতিতে আমরা সকলে দাঁড়িয়ে আছি, যেভাবে আমরা একজোট হয়ে একটা মেয়ের জন্য, একটা মেয়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি, তার ন্যায় বিচার চাইছি, এইভাবে যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে মনে হয় সেই মেয়েটা ন্যায় বিচার পাবে। আর ঠিক এই ঘটনার কারণেই আমরা কেউ ভালো নেই। মানসিক দিক থেকে সবাই একটু হলেও আমরা খারাপ আছি, বিধ্বস্ত আছি। বিশ্বাস করুন, এই ঘটনার কারণে না কোনো কাজে ঠিক মন বসে না। এই নিউজ চ্যানেল খুললে, ফেসবুক, ইউটিউব খুললে একই নিউজ, একই নিউজ, একই নিউজ। এই নিউজ দেখার পরে ঠিক কোনো কাজে মানে মন বসাতে পারি না। মাথার মধ্যে সেই একটাই চিন্তা ঘুরতে আছে যে কি নৃশংসভাবে মেয়েটাকে হত্যা করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই কোন মেয়েটার কথা বলছি। হ্যাঁ, r g kar হসপিটালের সেই লেডি ডক্টরের কথা বলছি, তার কথাই বলছি। শুধু মনে হচ্ছে কি যে সেই দোষীগুলোকে ধরে যদি চোখের সামনে কেউ মারতে মারতে মেরে ফেলে দিতে পারতো, তাহলে ভীষণ খুশি হতাম, ভীষণ খুশি হতাম, হাসতাম, আনন্দ পেতাম। হয়তো প্রথমবার কোনো মানুষের মৃত্যু দেখে হাসতাম, আনন্দ পেতাম, খুশি হতাম। ফাঁসি না, মনে হচ্ছে মারতে মারতে রাস্তায় ফেলে মারতে মারতে রক্তাক্ত করে যদি মেরে ফেলে দিতে পারতো সেই সমস্ত দোষীদের, তাহলে ঠিক হতো। শুধু হয়তো এটা আমার একার মনে হচ্ছে না, আরও অনেকের মনে হচ্ছে। তবে আমার যেটা মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আমার এই মনের কথাটা শেয়ার করাটা উচিত হলো কি না, ঠিক হলো কি না, তবে আমার যেটা মনে হচ্ছে আমি সেটা শেয়ার করলাম। ঠিকঠাক কি ভিডিও করব মনে রাখতে পারছি না। সবসময় ওই নিউজটা দেখার পর থেকে ওই শুধু ওই মানে কথাগুলোই মাথায় আসছে, ওগুলোই শুধু চিন্তা করছি। তো যাই হোক, আজ হচ্ছে শনিবার, মনসা পুজো। তো ওই কারণে আমার কাজের দিদিটা আজকে আসেনি আর মাসিও আসেনি, তাদের বাড়িতে মনসা পুজো। তো যেহেতু মনসা পুজো, জোর করে তো আর আসতে বলতে পারি না যে না তোমাকে আসতেই হবে, সেটা উচিত না। তারা আসতে পারেনি। এদিকে আমি রান্না বান্না সেরে নিয়েছি, সেই রকম খুব একটা বেশি রান্না করিনি। ডাল করেছি, আলু ভেজেছি আর চাটনি করেছি, আর আলু পটল দিয়ে পনিরের তরকারি করেছি। ডাল, চাটনি, আলু ভাজা দেখালেও পটল আলুর যে পনির দিয়ে সবজিটা করেছি সেটা কিন্তু ভিডিও করতে একদম ভুলে গেছি, একটুও খেয়াল ছিল না, বিশ্বাস করুন।
ওই যে বলছি না, মানে একটা কাজ করে আর একটা ভুলে যাচ্ছি, মানে ভিডিও কি করব মাথায় আসছে না, ভুলে যাচ্ছি, এই রকম আর কি। তো আমার রান্না বান্না সেরে নেওয়ার পরে এক গামলা ঠিক বাসন জমেছে, এগুলো বাসন এখন মাজবো। তো এখন কিছুটা মাজবো, মাজার পরে কুহুকে খাওয়াবো। বেসিনেও কতটা জড়ো হয়েছে এই যে দেখুন। কুহুকে খাওয়াবো। দুপুর প্রায় এখন 1:30 বাজে। কুহুকে 12:30 থেকে 1টার মধ্যে ভাত খাইয়ে দিই, সেই জায়গায় 1:30 বেজে গেছে আজকে। তো ওকে আগে খাইয়ে নেব, কিছুটা বাসন মেজে তারপরে খাইয়ে দাইয়ে এসে বাকি বাসন কয়টা যা আছে গামলায়, যে কটা বাসন আছে সবগুলোই মেজে ফেলবো আস্তে আস্তে। ওকে খাইয়ে নিলে কি হবে, আমার আর তাড়া থাকবে না, আমি তখন আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত যা কাজ আছে করে ফেলতে পারবো। তো ওকে খাওয়াবো, বাসন মাজবো, তারপরে স্নান করব। আর এই বাসন মাজতে মাজতে কুহু বেশ কয়েকবার চলে এসেছিল। ওর মনে হয় খিদে পেয়েছে। ও খিদের কথা কখনো বলে না যে মা আমার খিদে পেয়েছে আমাকে খেতে দাও, তবে ওর আবভাব দেখে বুঝতে পারছি ওর হয়তো খিদে পেয়েছে, বারবার করে রান্নাঘরে আসছে। তোকে আমি বললাম যাও মা যাও, তুমি ঘরে যাও, আমি এক্ষুনি ভালো করে হাত ধুয়ে তোমার জন্য ভাত মাখিয়ে নিয়ে যাচ্ছি। আর ও তখন যে বাটিতে দেখলেন না দুধ ভাত চটকে চটকে মাখছিলাম, ওটা কিন্তু পটলের ভাত ছিল। পটলের জন্য কিন্তু রোজ আলাদা করে প্রেশার কুকারে ভাত করি, তবুও ওকে হাত দিয়ে চটকে চটকে মেখে দিতে হয়, না হলে ও খেতে চায় না। সে এখন ভাত রুটি মুড়ি যেটাই বলুন না কেন, ওকে চটকে চটকে মেখে না দিলে কিছুতেই খাবে না, একদম বাচ্চাদের মতো। আর পটল আর কুহু হচ্ছে সবথেকে ভালো বন্ধু। পটল কুহুকে ভীষণ ভালোবাসে, আর কুহুও ঠিক ততটাই পটলকে ভালোবাসে। দুজন দুজনের ভালোবাসা দেখলে মনে হয় কি যে বলবো, থেকে থেকে ক্যামেরা বন্দি করতে চাই, কিন্তু হয় না। যে টাইমে ওরা দেখি যে দুজনে খেলছে বা দুজন দুজনকে ভীষণ আদর করছে, ওই টাইমে দেখুন হয়তো হাতে ফোনটা নেই, বা হাতে যখন ফোন আছে তখন দুজনে দুজনের মতো। যদি সুযোগ হয় কোনোদিন তো ওদের দুজনের ভিডিও করে একসাথে দেখাবো। কি যে ভালো লাগে, কি যে সেই ভালো বন্ধুত্ব ওদের দুজনের। হয়তো দুটো মানুষের সন্তান হলেও এই রকম বন্ধুত্ব হয় না। একজন অবলা প্রাণী আর একজন মনুষ্য ছা, তাদের যে কি বন্ধুত্ব, কি যে মেলবন্ধন, তা আপনাদের যদি দেখাতে পারতাম ভীষণ ভালো লাগতো। আর মোটে কিন্তু এই কয়টা বাসন মেজেছি। আর দেখুন আমার ওই পাশে এখনও কতগুলো বাসন রয়েছে। তো আগে কুহুকে খাইয়ে আসি, তারপরে এই বাসন কয়টা মাজবো। ইতিমধ্যে আমি কুহুকে খাইয়েও চলে এসেছি। আর দেখুন সমস্ত বাসন আমার মাজা হয়ে গেছে, একদম টেবিলের উপরে এক টেবিল বাসন, এক গামলা বাসন মেজে এক টেবিল বাসন হয়েছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।